হ্যাঁ, দুনিয়া সুন্দর করবেন, দুনিয়া কামাইবেন, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। দুনিয়া বড় করেন, কোনো আপত্তি নেই। আপনি যদি দুনিয়া পুরা দুনিয়ার মালিক হয়ে যান, কোরআন হাদিস আপনার জন্য কোনো দোষের বিষয় না, আপনাকে কোনো দোষী সাব্যস্ত করবে না, আপনার জন্য কোনো ক্ষতি নাই। আপনি সম্পদের মালিক হইতে থাকেন, আনলিমিটেড সম্পদের মালিক হইতে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু সম্পদ অর্জন থেকে শুরু করে সম্পদ খরচ করা পর্যন্ত প্রত্যেকটা বিষয় যেন শরীয়ত সম্মতভাবে হয়। দেখা যাবে এই সম্পদ অর্জন এবং ব্যয় প্রত্যেকটা আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। নাকি কোরআন হাদিসে কথা বলা আছে যে এত কোটি টাকার মালিক হওয়ার পরে আর সম্পদ অর্জন করা যাবে না? বলা আছে এই কথা? হ্যাঁ, বলা আছে। বরঞ্চ কোরআন হাদিসে বরঞ্চ কোরআন হাদিসে বলা সেই কথা, কোনো ব্যক্তি যদি দরিদ্র থাকে, গরিব থাকে, কোরআনে বলা আছে যে তুমি দরিদ্র থাইকো না, কারণ মানুষ তোমাকে নিন্দা করবে, মানুষ তোমাকে আ তুচ্ছ তাচ্ছিল্য করবে। তুমি বরং তোমার নিজের চেষ্টায় কিছু সম্পদ উপার্জন করো, সম্পদ উপার্জন করো, গরিব থাইকো না, সম্পদ উপার্জন করো। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের আয়াতে কারীমা আল্লাহ বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ বলেন, আয় দুনিয়ার মানুষেরা, তুমি তোমার হাতটাকে কৃপণ হইয়া, তুমি তোমার হাতটাকে মুষ্টিবদ্ধ কইরা কাঁধের মধ্যে রেখে দিও না, কিছু দান খায়রাত কইরো। আবার দান খায়রাত করতে গিয়া এত বেশি দান কইরো না, একবারে সব উজাড় কইরা দিয়া, একবারে সব বিলি কইরা দিয়া, একবারে সব বিলাইয়া দিয়া তুমি আবার ফকির হইয়া রাস্তায় বসে পড়ো না। যদি এমন হয়, আল্লাহ বলেন ফাতাকাউদা মালুমাম মাহসুরা, তাহলে তুমি নিন্দিত হইবা, সমাজের মানুষ তোমাকে নিন্দা করবে, সমাজের মানুষ তোমাকে নিয়ে আফসোস করবে, সমাজের মানুষ তোমাকে নিয়ে নিন্দা করবে। যেই নিন্দাটা এখন আমাদেরকে মানুষ করে, যে নিন্দাটা এখন মানুষ কারে করে? মৌলবীদেরকে করে। মৌলবীরা হইল খয়রাতি, মৌলবীরা হইল ভিক্ষুক। অবস্থাই বানাইছে এটা। আবার কারা বলে জানেন? যারা কোনো মাদ্রাসা অথবা মসজিদের সভাপতি, সেক্রেটারি, সদস্য, বলে হুজুর এরা বললে সমস্যা কি? এরা বললেই সমস্যা, কারণ তুমি এক মাদ্রাসার সভাপতি, তুমি এক মাদ্রাসার সেক্রেটারি, তুমি এক মাদ্রাসার সদস্য, তোমার মাদ্রাসার শিক্ষক, তোমার মাদ্রাসার মুহতামিম মানুষের কাছে নির্লজ্জের মতো, বেহায়ার মতো রশিদ বই নিয়ে নিয়ে ঘুরে, লজ্জা তো তোমার হওয়া উচিত। আয় লজ্জা তো তোমার হওয়া উচিত। লজ্জা যদি তোমার না হয় তো পথ ছেড়ে দাও না। আসে মাতবরি করার জন্য আসে, মাতবর সাজ্জে উনি, উনি সবচেয়ে বড় মাতবর হয়ে গেছে। খোদার কাছে জবাব দিতে হবে তোমার। কেন জবাব দিতে হবে? একজন মোহতামিমকে বেতন আপনারা কত দেন? কয় টাকা দেন? সর্বোচ্চ দশ থেকে বারো হাজার টাকা। প্রাইমারি লেভেলের সরকারি প্রাইমারি একজন হেড টিচারের বেতন কত? কত বেতন? কত? ডিউটি কতক্ষণ? মাত্র কয় ঘন্টা? কাজ কি তার? আর মুহতামিমের কাজ কি? ডিউটি কতক্ষণ? বেতন দেন কত? চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে বেতন দিচ্ছেন দশ হাজার, সেই অনুপাতে তার বেতন হওয়ার কথা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা। সেখানে প্রত্যেকটা মাদ্রাসার মুহতামিম মাসে অন্তত চল্লিশ হাজার টাকা তার পকেট থেকে মাদ্রাসায় দিচ্ছে, দেখা যায় না এটা। আর বছরে দশ হাজার টাকা সভাপতি সাহেব দিয়ে মুহতামিমের কান ধরে ধরে ঘোরায়, মুহতামিমের কান ধরে ধরে ঘোরায়। আশ্চর্য কথা, নির্লজ্জ বেহায়া এগুলো মাতবুরি খেলায়। আবার কখন দুই শতাংশ জায়গা তার দাদা নাকি দিয়ে গেছে, ওটার উপর নির্ভর করে আমার পদটা বড় চাই। খোদার দরবারে তোমাকে জবাব দিতে হবে, কারণ তোমার দাদা অথবা তোমার বাপ অথবা তুমি নিজেই দিয়েছ। কেন দিয়েছ? মাতবরি করার জন্য না ফি সাবিলিল্লাহ দিয়েছ, আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার জন্য। মনে হয় যে না, জায়গা দিছি মাতবরি করার জন্য। যদি এখানে মিলে যায় আমাকে মাফ করবেন, আমাকে এই কথা কেউ বলে দেয় নাই, কথার কথা আসছে এই জন্য দুই চার কথা বলে ফেললাম, মাফ করে দিবেন আমাকে। মৌলবীদেরকে মনে করছে কামলা, গুলাম, চার টাকার ইমামকে যেভাবে খুশি সেভাবেই ঘোড়ায়। লজ্জা হওয়া দরকার তোমাদের, মুসলমান তোমাদের লজ্জা হওয়া দরকার। ইমাম একজন নেতা, একটা চায়ের কিটলি নিয়ে বাজারে ঘুরলেও পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন ইনকাম হবে। এই সব কিছু ছেড়ে দিয়ে তোমার পিছনে কেন পড়ে আছে সে? কোন যুক্তিতে পড়ে আছে? আবার তাকে কান ধরে ধরে ঘোরাও। লজ্জা হওয়া দরকার মুসলমানদের। ধর্মীয় নেতাদেরকে আমরা যখন যেভাবে খুশি আমরা ব্যবহার করা শুরু করে দিয়েছি।
অর্থ সম্পদ। নবী বলেন আরবাউম মিনাস সাআদা, চারটা জিনিস সৌভাগ্যের চাবিকাঠি। নবী বলেন, এর মধ্যে নবী প্রথমেই বলেন আদ-দারুল ওয়াসিআ। আমাদেরও কিছু দোষ আছে এখানে, আমরা শুধু সাহাবাই কেরামের সেই কথাগুলোই বলি যখন সাহাবাই কেরাম খাইতে পায় নাই, দরিদ্র অসহায় ছিল, সে সময়কার কথাটাই বলি। খাইবার যুদ্ধের পরের ইতিহাস আমরা আর বলতে চাই না মৌলবীরা। খাইবার যুদ্ধের আগের এক পরিস্থিতি ছিল, খাইবার যুদ্ধের পরের আরেক ইতিহাস ছিল সাহাবাই কেরামের। হযরত আবু হুরাইরা রেশমি রুমাল দিয়ে নাক মুছতেন। নবী বলেন আরবাউম মিনাস সাআদা, চারটা বস্তু হলো সৌভাগ্যের চাবিকাঠি। চার বস্তু যার কাছে থাকবে সে সৌভাগ্যবান। প্রথম নাম্বার হলো আদ-দারুল ওয়াসিআ, যার একটা বিশাল বাড়ি থাকবে সে সৌভাগ্যবান। কার কথা? কার কথা? নবীর কথা। কয়জনের আছে? কয়জনের আছে? দুই নাম্বার আল মারকাবুল হানি। নবী বলেন দুই নাম্বারে সেই ব্যক্তি সৌভাগ্যবান যার একটা প্রাইভেট গাড়ি আছে, আরামদায়ক যানবাহন যার আছে। তিন নম্বরে নবী বলেন আল মারআতুস সালেহা, যার একটা নেককার বিবি আছে সে সৌভাগ্যবান। চার নম্বরে নবী বলেন সৎ প্রতিবেশী, যার কি আছে? সৎ প্রতিবেশী আছে, সে হলো সৌভাগ্যবান। যাই হোক মুসলমান, আজকে অর্থনৈতিকভাবে আমরা অনেকটাই পিছিয়ে আছি। মৌলবীরা বড় গলায় কথাও বলতে পারে না পয়সার কারণে। চার হাজার টাকার চাকরি যদি চলে যায়, এই জন্য দেখা যায় বক্স বাজতেছে, দুমদার একটা বক্স বাজতেছে, উলঙ্গ বেহায়াপনা চলতেছে। ওই রকম বিয়েতে বৈশা, সামনে উলঙ্গ নারী বৈশা আছে, এক টেবিলে বৈশা ইমাম সাহেবকে বিয়ের বিয়ের আসরে খানা খাইতে হয়। কি করবে? কিছু করার নাই তো। সভাপতির ছেলের বিয়ে, সেক্রেটারির ছেলের বিয়ে, ইমাম সাহেব না গেলে সমস্যা আছে, বারোটা বেজে যাবে। আফসোস এই জাতির জন্য। বলছিলাম কলবে সালিম, আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠে কলবে সালিম একমাত্র কাজে আসবে। আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সব সময় আখিরাতকে সামনে রাখা, সব সময় আখিরাতের চিন্তায় বিভোর থাকা, সব সময় আখিরাতকে সামনে নিয়ে সব কাজে সব।